নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার একটা স্ক্যাম, আবার একটা কেলেঙ্কারি। ওবিসির শংসাপত্র যে সার্টিফিকেট গত 2012 সাল থেকে 2024 সাল পর্যন্ত গত 12 বছরে দেওয়া হয়েছে, সেই সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জাস্টিস রাজশেখর মান্তা এবং জাস্টিস তপব্রত চক্রবর্তী। এদিন কলকাতা হাইকোর্ট সেই রায় জানিয়ে দিল। অর্থাৎ ওবিসি যেসব সার্টিফিকেট এই গত 12 বছর ধরে একটা রাজ্য সরকার দিয়েছিল, সমস্তটাই জাল, জাল বলতে ভুল পদ্ধতিতে দেওয়া, ফলে এটা আর গ্রহণযোগ্য হবে না। কোনো সরকারি চাকরি, কোনো অ্যাডমিশন, কোনো কলেজে অ্যাডমিশন, কোনো ভেটেরিনারি কলেজে অ্যাডমিশন, কোনো ডাক্তারির ক্ষেত্রে অ্যাডমিশন, কোনো বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে অ্যাডমিশনের জন্য যে ওবিসির কোটা থাকে, সেই কোটা রিজার্ভেশন, এই সার্টিফিকেটগুলোর গ্রাহ্য হবে না। এত বড় একটা রায় দেওয়ার পর যে মৌলিক প্রশ্ন নিয়ে আজকে আপনাদের কাছে এলাম, যে একটা সরকার কত বড় চোর হতে পারে ভাবতে পারেন আপনি। ওবিসি গত 12 বছর ধরে ওবিসি যে সার্টিফিকেট দিয়েছে, সমস্ত নিয়ম বহির্ভূতভাবে দিয়েছে, একটা সম্পূর্ণ অসাংবিধানিকভাবে একটা সরকার চললে এত অসাংবিধানিক কাজ একটা সরকার করতে পারে। আমি এই কথা নিয়ে আজকে এলাম। সব থেকে বড় খবর, দিনের অনেক খবর হয়েছে, কিন্তু তার মধ্যে সব থেকে বড় খবর, এই সরকারকে আপনি ভোট দেবেন? ষষ্ঠ দফা সপ্তম দফায় যারা নির্বাচনে যাচ্ছেন, আমি প্রত্যেকটা মানুষের কাছে বলছি, এই সরকারকে কি আপনি ভোট দেবেন? একজন আমার খুব প্রিয় বন্ধু, তিনি রবীন্দ্রনাথ হাঁসদা, তিনি আমার ফেসবুকে আছেন, তিনি একটা খুব ইন্টারেস্টিং মন্তব্য লিখেছেন। আমার মনে হলো আজকে বাংলার মনে সব দর্শকদের মনের কথাটা একটু পড়ে শোনাই। 4 লাইনে খুব সংক্ষিপ্তভাবে লিখেছেন, জীবন জীবিকা চুরি, জাতিগত শংসাপত্র চুরি, ভোট চুরি, কর্ম চুরি, স্বপ্ন চুরি, ওহ আর নেওয়া যাচ্ছে না। লিখেছেন রবীন্দ্রনাথ হাঁসদা, আমার একজন ফেসবুকের বন্ধু বলেছেন, এটা তো আপনারও মনের কথা। জীবনের সর্বক্ষেত্রে চুরি, মানে ইলেকট্রিক চুল্লিতে ঢোকাতে গেলেও সেখানে বোধহয় কমিশন দিতে হয়, জন্মালে সেখানে কমিশন দিয়ে হাসপাতাল থেকে ছাড়াতে হয়। এই যে সার্বিক চৌর্যবৃত্তির সাম্রাজ্যটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, তার জন্য কোনো লাজ লজ্জা আছে বলুন তো? আমি আজকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, তখন ঠিক তার কিছুক্ষণ আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন আমার পাড়ায়, অর্থাৎ আমি যেখান থেকে বাংলার বার্তা সম্প্রচার করি আমার পাড়ায় এসেছিলেন। আমার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে ছিলেন, কিন্তু মাইক্রোফোনে তিনি বক্তৃতাটা আমাকেও শুনিয়ে গেছেন। সেখানে দেখলাম খুব বড় মুখ করে চিৎকার করে বলছেন, হাইকোর্টের রায় মানি না, হাইকোর্টের রায় মানি না, হাইকোর্টের রায় মানি না। আচ্ছা, একটা জালিয়াতি করেছেন, ধরা পড়েছেন, বলুন আমরা পর্যবেক্ষণ করছি, পর্যালোচনা করছি, যদি কোনো ভুল থাকে সেটা কোর্টে পেশ করব, সেটা নিয়ে লড়াই করব।
একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি মানি না, তাহলে আদালত ব্যবস্থাটা তুলে দিন, কলকাতা হাইকোর্ট তুলে দিন। শুধু সুপ্রিম কোর্টে যদি ফেভারেবল রায় হয় জাস্টিস চন্দ্রচূড়কে নিয়ে আপনি থাকুন। প্রশ্নটা এখানেই, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি আদালতের রায় মানি না, এটা নিয়ে তো কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত। সরাসরি সরকার, সরাসরি কোর্টকে তো প্রসিডিংস করা দরকার। একজন রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন আমি কোর্টের রায় মানি না। যদি if that is so, তাহলে তো সাধারণ মানুষও এখন থেকে কোর্টের রায়ের পর বলবে আমি কোর্টের রায় মানব না। কি অবস্থা হবে ভাবতে পারছেন জুডিশিয়ারি জায়গা থেকে দাঁড়িয়ে? আমি বাংলার মানুষকে ভাবার জন্য বলছি, আজকে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী সভা করতে এসেছিলেন, সেই সভায় ঠিক তার পাশেই কামারহাটি জোন এবং পরপর 7টি ওয়ার্ড প্র্যাকটিক্যালি সংখ্যালঘু, একদম নিবিড় সংখ্যালঘুদের বসবাস, প্রায় 100 জনের মধ্যে 80 জন করে সংখ্যালঘু মানুষ বসবাস করেন। সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উস্কানিমূলক বক্তৃতা দিলেন যে মানে আমি আপনাদের পাশে আছি, আপনাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই, এই পুরো বিষয়টাকে আমি সুপ্রিম কোর্টে যাব এবং মানে ভাবভঙ্গি সেরকম, এবং আমরা এটাকে চ্যালেঞ্জ করবো, আমরা এই আদালতের রায় মানব না। আচ্ছা, ঘটনাটা কী হয়েছে খুব সংক্ষেপে বলি, যারা ওবিসির এই সংরক্ষণের ব্যাপারটা জানেন না আমি তাদের কাছে জন্য বলি। 1993 সালে একটা এই ব্যাকওয়ার্ড ক্লাসের একটা রেগুলারিটি অ্যাক্ট ছিল, আইন ছিল, যে আইন মোতাবেক এই সমস্ত ওবিসি এ, ওবিসি বি বা ওবিসির ক্যাটেগরিতে কারা কারা আসবেন সেই সবগুলোকে সিদ্ধান্ত নেওয়ার জায়গা ছিল। তারপর 2010 সালে সম্ভবত রাজ্যের যখন বামফ্রন্ট সরকার চলে যাচ্ছে, তারা যাওয়ার আগে আরেকটি ধারা ওর সঙ্গে যুক্ত করেন, করে একটা এই ওবিসি এর ফর্মুলেশনটা নিয়ে আসেন। এবং তারপর সেই যখন 2012-তে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ইন্টারিম অর্ডার তৈরি করে ওবিসি যে অনগ্রসর শ্রেণী কমিশন আছে তাদের বাছাই করার একটা পদ্ধতি থাকার কথা। অর্থাৎ ধরুন ব্যাকওয়ার্ড ক্লাস কারা হবেন, সমাজে ব্যাকওয়ার্ড ক্লাসে তিনটে ভাগ হতে পারে, একটা হচ্ছে সোশ্যালি ব্যাকওয়ার্ড, একটা হচ্ছে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড, একটা হচ্ছে এডুকেশনালি ব্যাকওয়ার্ড। আমি একটু সংক্ষেপে বাংলার মনে দর্শকদের জন্য ব্যাখ্যা করে বোঝাচ্ছি। সোশ্যালি ব্যাকওয়ার্ড হচ্ছে একদম কলোনি বস্তিতে গরিবের থেকেও গরিব মানুষ থাকেন, একটা একদম হয়তো ভাঙা ঘরে থাকেন, কোনো রকমে দিন আনি 100 টাকা 150 টাকা 50 টাকা রোজ করে সংসারটা চালান, একবেলা খান একবেলা খান না, এরা কিন্তু বেসিক্যালি সোশ্যালি ব্যাকওয়ার্ড হবেন। দোতলা তিনতলা চারতলা পাঁচতলা বাড়িতে যারা থাকবেন তারা তো সোশ্যালি ব্যাকওয়ার্ড হতে পারেন না। সোশ্যালি ব্যাকওয়ার্ড এই শ্রেণীর মানুষ, হয়তো আমি জুতো সেলাই করছেন, কিংবা আমি বলছি ডোমের কাজ করছেন, কিংবা কোনো জায়গায় হয়তো দিন আনি দিন খাই, কোনো দিন কাজ জুটছে কাজ জুটছে না, তারা হচ্ছেন সোশ্যালি ব্যাকওয়ার্ড। এবার আসুন এডুকেশনালি ব্যাকওয়ার্ড। এবার এডুকেশনালি ব্যাকওয়ার্ড কে হবেন? 5 পাস পর্যন্ত এডুকেশনালি ব্যাকওয়ার্ড, না ক্লাস 10 পর্যন্ত এডুকেশনালি ব্যাকওয়ার্ড, না ক্লাস 12 পাস পর্যন্ত এডুকেশনাল ব্যাকওয়ার্ড, অর্থাৎ গ্র্যাজুয়েশন করতে পারেনি এডুকেশনাল ব্যাকওয়ার্ড। তার তো একটা ক্রাইটেরিয়া থাকে এবং সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি এডুকেশনালি ব্যাকওয়ার্ডের নিচে তাকে আপনি ফেলতে পারবেন।
হ্যাঁ, আপনার যদি রাজ্যের নিয়ম থাকে যে আমি ক্লাস 5-এর ওপরে যে পড়াশোনা করেছে আমি তাকে এডুকেশনালি ব্যাকওয়ার্ড ফেলবো না, 5-এর তলায় ফেলবো, অথবা মাধ্যমিক পর্যন্ত যে পাশ করেছে উচ্চ মাধ্যমিক পড়াশোনাই করতে পারেনি তাকে আমি এডুকেশনালি ব্যাকওয়ার্ড ফেলবো। এটা হচ্ছে এডুকেশনালি ব্যাকওয়ার্ড। এবং সেই নিয়ম, সেই আইন যদি থাকে যে একটা রাজ্য, এক একটা রাজ্যে এক একটা থাকতে পারে। পশ্চিমবঙ্গে ধরুন মাধ্যমিক পর্যন্ত পাশ করলে তার উপরে পড়াশোনা করেনি, তাকে আমি এডুকেশনাল ব্যাকওয়ার্ড ক্যাটেগরিতে, ফেলে তাকে ওবিসি সার্টিফিকেট দেবো। তৃতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে ইকোনমিক্যালি আপনি যদি উইকার সেকশন হন, অর্থাৎ আপনার কর্মসংস্থান নেই, চাকরি নেই, অনুদানের উপর নির্ভর করেন, কেউ কোনো একটা ভাতার উপর নির্ভর করেন, কোনো একটা কেউ একজন সাহায্য করেন তার উপর নির্ভর করেন, আপনার নির্দিষ্ট কোনো আয় নেই, কোনো মাসে আপনি 1200 টাকা রোজগার করছেন, কোনো মাসে আপনি 1500 টাকা রোজগার করছেন, কোনো মাসে হয়তো আপনি 800 টাকা রোজগার করছেন। তাহলে একটা সরকার যদি নিয়ম করে যে 2200 টাকার কমে যারা রোজগার করবেন মাসে, তাদের আমরা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড করব। এই ক্রাইটেরিয়াগুলোর ওপরে শেষ পর্যন্ত এই অনগ্রসর শ্রেণী কমিশন, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন, তারা একটা টোটাল সার্ভে করবে এবং সার্ভে করে বিজ্ঞাপন দেবে যে আমরা এই ওবিসি এই ক্যাটেগরিগুলোতে ওবিসি এ, ওবিসি বিতে আমরা সামগ্রিকভাবে এদের এদের অন্তর্ভুক্ত করব, এই হচ্ছে ক্রাইটেরিয়া, যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। সেই আবেদনের ভিত্তিতে ধরুন আপনি রামবাবু, আপনি আবেদন করলেন যে আমি economically weaker section of the society, আমি ওবিসি সার্টিফিকেট পেতে আগ্রহী। এইবার শ্যামবাবু এসে বলল না, রামবাবু তো ইকোনমিক্যালি উইকার সেকশন নন, উনি কিন্তু একটা অফিসে চাকরি করেন, সেখানে 15,000 টাকা মাইনে পান। তখন কি হবে, রামবাবুর জন্য যে আবেদনটা রামবাবু আপনি আবেদন করেছেন সেটা বাতিল হয়ে যাবে যদি ওই অনগ্রসর শ্রেণী তারা একটা সার্ভে করে রিপোর্টটা চেক করে দেখে সত্যিই তো আপনি একটা অফিসে 15,000 টাকা মাইনে পান, কেন আপনি ইকোনমিক্যালি উইকার সেকশন হবেন? এই যে প্রসেসটা, এই প্রসেসটার জন্য অনগ্রসর শ্রেণী কমিশন আছে। রাজ্য সরকার নিয়মগুলো করে দেয়, ইকোনমিক্যালি উইকার এই ক্রাইটেরিয়া, এডুকেশনালি উইকার এই criteria, socially weaker section of the society এই ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়া বলতে একদম মানে স্টেজটাকে বেঁধে দেয়, সেইটার ভিত্তিতে কমিশন সার্ভে করে, কমিশন বিজ্ঞাপন দেয়, অ্যাপ্লিকেশন ইনভাইট করে, সেই অ্যাপ্লিকেশন ভিত্তিতে একজন যে কোনো মানুষ অ্যাপ্লিকেশন করে, সেই অ্যাপ্লিকেশন ক্রাইটেরিয়া ফুলফিল না করলে প্রথমেই বাতিল হয়ে যায়। ক্রাইটেরিয়া ফুলফিল করে যদি আবেদন করে, তার বিরুদ্ধে যদি কোনো অবজেকশন জানানো হয়, সেই অবজেকশন ভেরিফিকেশন হবে। সেই অবজেকশন ভেরিফিকেশন হলে যদি দেখা যায় যে যিনি অবজেকশন করেছেন তারটা ভুল, তাহলে যিনি আবেদন করেছেন সেটা গ্রাহ্য হবে, যিনি অবজেকশন করেছেন তার বক্তব্যটা যদি যথার্থ হয় তাহলে যিনি আবেদন করেছেন সেটা বাতিল হয়ে যাবে। এই যে এন্টায়ার প্রসেসটা পুরো একদম উড়িয়ে দিয়েছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার। আমি বোঝাতে পারলাম, আমি সংক্ষেপে বোঝালাম। তারা কি করলো, একটা ইন্টারিম অর্ডার করে রামবাবু, শ্যামবাবু, যদুবাবু, মধুবাবু যারা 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 তৃণমূলের কংগ্রেসের কোটা টাকা নেওয়ার ব্যাপার তো আছেই, করে তাদের ঢালাও ওবিসি সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। এবারে এই ওবিসি সার্টিফিকেটের ইম্প্যাক্টটা একটু চিন্তা করুন। ধরুন ভেটেরিনারি কলেজ, সেখানে ওবিসি ক্যাটেগরির একটা কোটা রিজার্ভ আছে যে এতজন 30 জন বা 15 জন বা 5 জন এই ওবিসি ক্যাটেগরিতে অ্যাডমিশন পাবে। এবার এই সব ওবিসি সার্টিফিকেট তৃণমূল নেতাদের ধরে দিচ্ছে, নিচ্ছে কিংবা টাকা দিয়ে নিচ্ছে, নিয়ে এই সার্টিফিকেট দিয়ে সেখানে টুক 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 করে ওই কোটায় ভর্তি হয়ে যাচ্ছে। ডাক্তারি ক্ষেত্রেও তাই, সেখানে ওবিসি কোটা আছে, সরকারি চাকরির ক্ষেত্রেও তাই, ইঞ্জিনিয়ারের ক্ষেত্রেও তাই, বিভিন্ন সরকারি সেগমেন্টের ক্ষেত্রে তাই, বিভিন্ন সরকারি কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে যেখানে চট করে অ্যাডমিশন পাওয়া যায় না, জয়েন্ট টয়েন্ট সব জায়গায় এই ওবিসি ক্যাটাগরি রিজার্ভেশন আছে। ওই জালি সার্টিফিকেট নিয়ে, অর্থাৎ যে সার্টিফিকেট বৈধ নয় সেই দিয়ে এরা এখানে অ্যাডমিশন বছরের পর বছর, মাসের পর মাস নিয়ে এবং সরকারি চাকরিতে ঢুকে গেছে। কলকাতা পুলিশে, আমি সেগুলো নিয়ে কাজ করব, আপনাদের দেখাবো। কলকাতা পুলিশে এই ওবিসি সার্টিফিকেট নিয়ে গার্ডেন ব্রিজ থেকে, খিদিরপুর থেকে, মেটিয়াবুরুজ থেকে, রাজাবাজার থেকে কত হাজার ছেলে মেয়ে চাকরিতে ঢুকেছে, সেই তালিকা দেখলে আপনি চমকে যাবেন। আমার হাতে তালিকাগুলো এসেছিলো, আমি সেটা নিয়ে কাজ করিনি, কিন্তু আমার মনে হচ্ছে এটা কি সবাই জালি? প্রসেসটা তো জালি। ওবিসি সার্টিফিকেট এরা যে আহরণ করেছেন তা তো সব জাল সার্টিফিকেট। জাল সার্টিফিকেট, যে সার্টিফিকেট বৈধ হওয়া উচিত নয়। কিন্তু এবারে কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছেন সে রায়টা খুব ইন্টারেস্টিং। বলছে যারা চাকরি পেয়ে গেছে তাদের মানবিকতার ক্ষেত্রে কারণে আমি চাকরিটা ছুঁচ্ছি না, কিন্তু যারা আবেদন করে অ্যাপ্লিকেশন করে ফর্ম জমা পড়ে আছে, অনেক আগে আবেদন করেছে, তাদেরটাও আমরা ছুঁচ্ছি না, কিন্তু এখন থেকে এই ওবিসি সার্টিফিকেট দেখিয়ে এই অ্যাডমিশন হবে না, এই চাকরিও হবে না। বোঝা গেল অঙ্কটা? আমি বলছি দুটি ক্ষেত্রে কলকাতা পুলিশে ওবিসি সার্টিফিকেট দিয়ে চাকরি পাওয়ার সংখ্যা কত, আর অবশ্যই পশু ডাক্তারদের যেটা হসপিটাল আছে, ভেটেরিনারি হসপিটাল, সেইখানে কত অ্যাডমিশন হয়েছে, ডাক্তারিতে কত অ্যাডমিশন হয়েছে, আমরা তদন্ত করছি। এটা ভাবতে পারেন কত বড় জালিয়াতি একটা সরকার। বলছেন কেউ কেউ 5 লক্ষ জাল সার্টিফিকেট, আমি যা খবর পাচ্ছি সংখ্যাটা not less than 10 lakhs। এবং আপনার একটা অন্য দিক ভাবুন, যেটা নিয়ে কেউ তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়াও আলোচনা করছে না, যেটা আমাকে ভাবিয়েছে, যে ধরুন একটা সার্টিফিকেট দিতে যে প্রসেস, এসডিওর অফিস, বিডিওর অফিস, অমুকের সার্টিফিকেট তমুকের সার্টিফিকেট, এন্টায়ার সরকারের একটা সার্টিফিকেট দিতে প্রচুর অফিসার আধিকারিক নিযুক্ত থাকেন, তাদের সময়, তাদের মাইনে, তাদের জন্য পয়সা খরচা, এন্টায়ার একটা সার্টিফিকেট দিতে যে খরচাটা বছরের পর বছর হয়েছে, 10 লক্ষকে দিয়ে তাকে দিয়ে গুণ করুন, তাহলে দেখুন সরকারের বাজে খরচ কত হয়েছে যেগুলো বাতিল হলো। এর জন্য তো সরকার এই অফিসারদের রেখেছিল, কর্মচারীদের রেখেছিল যারা এই প্রসেসটার মধ্যে ইনভলভ। আর অন্য সাইড যেটা আমরা কোনোদিনই হয়তো জানতে পারবো না, এই সার্টিফিকেট পাওয়ার জন্য কে কত কাকে ঘুষ দিয়েছিল তৃণমূল নেতাদের, সেটাও কিন্তু কোনোদিন আলোতে আসবে না। কিন্তু যেটা আলোতে এলো যে এই 10 লক্ষ সার্টিফিকেট, এটা আমার ধারণা অনুমানের ভিত্তিতে বলছি, নির্দিষ্ট তথ্য নয়, বিভিন্ন পোর্টালে বেরোচ্ছে 5 লক্ষ, কিন্তু আমি বিভিন্ন আইনজীবীদের সঙ্গে কথা বলে দেখেছি যে সংখ্যাটা অনেক বেশি। আমি রাফলি ধরছি 10 লক্ষ। সেটা যদি 7 লক্ষ হয়, সেটা যদি 12 লক্ষ হয়, দিনের শেষে তো এগুলো জাল সার্টিফিকেট। এই জাল সার্টিফিকেট দেওয়ার জন্য ইলেকট্রিসিটি খরচা, সরকারি অফিস খুলে বসে থাকা, তাদের অফিসারদের, তাদের কর্মচারীদের মাইনে, তাদের কাগজপত্রের খরচা, মাল্টিপ্লাই করে দেখুন তো কত কোটি টাকা একটা সরকারের জলে গেল। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখন চিৎকার করে চোরের মায়ের বড় গলার মতো কামারহাটিতে মিটিংয়ে দাঁড়িয়ে, বিবেকানন্দ সমিতির ময়দানে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন আমি মানি না। Who are you to say? আপনি ভারতবর্ষের নাগরিক নন? আপনি কি আফগানিস্তানের নাগরিক যে ভারতবর্ষের সংবিধান মানবেন না, আদালত মানবেন না, কলকাতা হাইকোর্টকে মানবেন না? আর আমি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে ঠিক করেছি লিখবো এই সমস্ত বয়ানের কাটিংটা দিয়ে লিখে বলবো যে একজন মুখ্যমন্ত্রী তিনি কলকাতা হাইকোর্টের রায় মানি না বলছেন। আপনি সেটাকে কন্টেস্ট করতে পারেন, বলতে পারেন, আমি মানি না, অর্থাৎ আমি মানি না। একটা সরকারে বসা একজন সাধারণ মানুষ মানি না বললে সেটা অন্য জিনিস মানে, কিন্তু একজন সরকারের পদে, প্রশাসনিক পদে যিনি রাজ্য চালাচ্ছেন তিনি বলছেন আমি কলকাতা হাইকোর্টের রায় মানি না। এখনই তো কন্টেম্পট অফ কোর্ট করে এই ভদ্রমহিলাকে নবান্ন 14 তলা থেকে নিয়ে গিয়ে গারদে ভরা দরকার। This the need of the hour. রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বলেন, তৃণমূল নেতারা তো বলবেনই আমরা আদালতের রায় মানব না। কি মাৎসনায় হবে একটু ভেবে দেখবেন তো বাংলার মানুষ। আমি শুধু আপনাদের খেইগুলো ধরিয়ে দিয়ে আজকে প্রতিবেদন করলাম। আর এই প্রতিবেদনের শেষে আমি যে মানুষটাকে নিয়েছি, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, তিনি পরিষ্কার বললেন, এ তো একদম হাতে নাতে কট রেড হ্যান্ডেড, তিনি এই মামলার অন্যতম আইনজীবী। আমাদের বাংলার মনের কাছে মুখ খুলেছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, তার কথা শুনুন।
দেখুন, এইটা খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের মুখ্যমন্ত্রী এরকম বলেছেন। আমি শুনিনি উনি কি বলেছেন, আপনি এটা বললেন। তবে আমি এটা বলতে পারি যে যে কোনো যখন কোনো সংরক্ষণ হয়, সংরক্ষণের কিছু আইন আছে। যেরকম যারা ব্যাকওয়ার্ড ক্লাস, সেইটাকে আইডেন্টিফিকেশনের জন্য এর কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে। নিয়ম কানুন কি, 1993 সালের আইন মেনে কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসকে আইডেন্টিফাই করতে হবে যে কে ব্যাকওয়ার্ড বা কে মোর ব্যাকওয়ার্ড, যাতে করে যারা প্রকৃত ব্যাকওয়ার্ড তারা নথিভুক্ত করতে পারে। এখানে কি হয়েছে, 2010-এর পরে এই নতুন সরকার এসে রাজ্য সরকার নিজেই কোনো কমিশনেরকে টপকে নিজেই আইডেন্টিফাই করে বলে দিল যে 100 জন কমিউনিটি হলো মোর ব্যাকওয়ার্ড। তাতে কি হলো, যারা প্রকৃত ব্যাকওয়ার্ড তারা ওখানে সুযোগ পেল না। সেটা নিয়ে মামলা হয়, আদালত রায় দেয় যে 2010-এর পরে যা যা ওবিসি অন্তর্ভুক্ত হয়েছে পুরোটা বাতিল, কারণ commission, West Bengal backward commission যেটা আছে 93 অ্যাক্টে গঠন, সেই তাদেরকে মেনে করা হয়নি, তাদের নিয়ম অনুযায়ী করা হয়নি, তাই পুরো বাতিল। নতুন করে কমিশনকে কনসাল্ট করে আইন মেনে নতুন করে লিস্ট তৈরি করতে হবে। কিন্তু 2010-এর আগে যারা ওবিসি নথিভুক্ত তারা বৈধ, আর এই 2010-এর পরে যারা চাকরি পেয়েছে মানবিকতার খাতিরে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তাদের চাকরিতে কোনো ব্যাঘাত ঘটবে না, এবং যারা চাকরি পেয়েছে শুধু না, যারা চাকরি পাওয়ার পথে তারাও কোনো ব্যাঘাত ঘটবে না, কিন্তু ওর বাইরে এই ওবিসি সার্টিফিকেটের আর কোনো ভ্যালিডিটি থাকবে না।
আমার এখানে স্পেসিফিক একটা প্রশ্ন আছে যে এই চাকরি পাওয়ার পথে এই ছোট্ট ফাঁকটা দিয়ে রাজ্য সরকার তো আবার জালিয়াতি করবে, যে অর্থাৎ এদের পাওয়ার ব্যাপারটা ফাইনাল হয়ে গিয়েছিল, তাই আমি এদের দিয়ে দিলাম।
হ্যাঁ। না না না, এখানে একটা বিষয় আছে, পাওয়ার ফাঁকে না, শুধুমাত্র যারা ধরুন কোনো নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি বেরিয়েছে, যারা আবেদন অলরেডি করে দিয়েছে এই জাজমেন্টের আগে, তারাই এর বেনিফিট পাবে।
আলটিমেটলি প্রায় 10 লাখের মতো ছেলেমেয়ের সার্টিফিকেট বাতিল হলো, তাই তো?
বলতে পারেন, কিন্তু এই বাতিলের দায়টা কার? আজকে যদি
আমি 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 সুদীপ্তদা এখানে থামিয়ে আপনাকে একটা স্পেসিফিক প্রশ্ন করছি। আমি যদি জাল সার্টিফিকেট দিই তাহলে আমার তো একটা শাস্তি হওয়া উচিত, তাহলে যারা জাল সার্টিফিকেট দিলেন তাদের শাস্তি হবে না কেন?
দেখুন, এখানে ব্যাপারটা কিন্তু জাল সার্টিফিকেটের বিষয় না, এখানে বিষয়টা জাল সার্টিফিকেটের বিষয় না, বিষয়টা হলো ধরুন আজকে আমি ব্যাকওয়ার্ড না আপনি ব্যাকওয়ার্ড, এটা কে বিচার করবে?
নিয়মটা মানা হয়নি। হুম।
এইটা বিচার করার কিছু মাপকাঠি দিয়ে আছে, যেটা সুপ্রিম কোর্ট ইন্দ্র সাহানির কেসে বলে দিয়েছে তার মাপকাঠি কি, সেই মাপকাঠিটা বিচার করবে হলো ব্যাকওয়ার্ড কমিশন। কিভাবে বিচার করবে? ব্যাকওয়ার্ড কমিশন একটা নোটিফিকেশন করে বলবে যে আবেদন করুন কারা ব্যাকওয়ার্ড, সেই আবেদনের ভিত্তিতে মানে নাগরিক যারা, যে কোনো নাগরিক ভারতবর্ষের অবজেকশন জানাতে পারে যে সন্ময় বন্দ্যোপাধ্যায় ব্যাকওয়ার্ড না, সেই অবজেকশনও খতিয়ে দেখে তারপরেই লিস্ট তৈরি হবে।
ঠিক। হুম। হুম।
এইটা হলো পদ্ধতি। আর এখানে কি করা হয়েছে, কমিশনকে টপকে রাজ্য সরকার নিজে একটা অন্তর্বর্তী রিপোর্ট তার ভিত্তিতে বলে দিল যে এরা এরা ব্যাকওয়ার্ড, সেটা আইনে পারমিসেবল না।
হুম।